আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দেশবাসী আপনারা ইতিমধ্যেই অনেকেই হয়তো শুনেছেন অনলাইনে দেখেছেন যে গিয়াসুদ্দিন তাহারিকে পুলিশ গ্রেফতার করার জন্য খুঁজছে অথচ সে পালিয়ে বেড়াচ্ছে আমার আজকে মানে কি বলবো মানে কথা অনেক বলার আছে তবু বেশি বলবো না অল্প বলবো গাড়িতে আছি প্রোগ্রামে যাচ্ছি গ্যাস উদ্দিন তাহারি সাহেবকে এখন পুলিশ খুঁজতেছে পাচ্ছে না আচ্ছা আজকে আমার সেই কথা মনে পড়ে গেছে যখন আল্লামা সাইদ আহমদুল আলাকে গ্রেফতার করা হলো যখন আল্লামা মামুনুল হক হাফিজআল্লাহকে গ্রেফতার করা হলো এবং যখন মুফতি আমির হামজা হফিজউল্লাহকে গ্রেফতার করা হলো যখন খালিদ সাইফুল্লাহ আইয়ুবি হাফিজাহুল্লাহকে গ্রেফতার করা হলো যখন মুফতি সাহাদুতান রাযি হাফিজাহুল্লাহকে গ্রেফতার করা হলো যখন আল্লামা জুনাদা হাবিবকে গ্রেফতার করা হলো যখন আমাদের হাবিবুল্লাহ মাহমুদ قاسمی হাফিজাহুল্লাহকে গ্রেফতার করা হলো যখন মাওলানা রফিক মাদানী ভাইকে গ্রেফতার করা হলো এতগুলো মানুষকে গ্রেফতার করার পর তার পাশে পুলিশ আসে এবং সেও পুলিশের সাথে দেখা করতে যায় এবং এই কথা একটা কথা সে বলেছিল গিয়াসুদ্দিন তাহারি সাহেব একটা কথা বলেছিল যে আমরা ভালোই আছি তোমরা খারাপ দেখি তোমাদেরকে জেলা নেই কিন্তু আমি বলেছিলাম না আল্লাহ রাসুল সাল্লাম কেউ আবু জাহেলা জেল দিয়েছিল তিন তিনটা বছর রাসুল সাল্লাম কেউ কারাগারে রাখা হয়েছিল সেই দিন মানুষ হ্যাঁ সেই কথা মানুষ শুনেছিল এবং এই যে আল্লামা সাইদি রহমতুল আলী থেকে নিয়ে এই পর্যন্ত এই সৈরাচার যাদের কি গ্রেফতার করেছে যাদের কি দুনিয়া থেকে বিদায় করে দিল তাদের বিরুদ্ধে তাহেরি বলল এবং আল্লামা সৈদ রহমতুল আলী থেকে নিয়ে এই পর্যন্ত বাংলাদেশের শত শত মজরুম আলেমদের বিপক্ষে এই কথা বলেছে আজকে যে তাহারি বলেছিল যে তাদেরকে পুলিশ ধরে নিয়ে যায় আর আমাদেরকে পুলিশ পাহারা দেয় কোথায় কোথায় সেই কথা আজকে কোথায় গেল আজকে তাইর সাহেব পালালো কেন মানে কি মানে মানে কি চিন্তা হলে মানুষের মস্তিষ্ক কত খারাপ হলে পরে এই কথা বলতে পারে যে যারা তোমরা তোমাদের তোমরা ভালো না এই জন্য তোমাদেরকে পুলিশ খুঁজে আর আমরা ভালো এই পুলিশ পাহারা দেয় তো তাইর সেবা নিয়ে এত ভালো যে আজকে পুলিশ আপনাকে ধরতে এসেছে আর উল্টা ছয়জন পুলিশ আহত হলো পুলিশের গাড়ি গাড়ি ভাঙচুর করা হলো আপনাকে পুলিশ পায় না হ্যাঁ এই দিন দিন নয় আরো দিন আছে এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে এই কথাগুলো হ্যাঁ এটা তো সবাই জানে বুঝে উলজা আলহাক জাহাকল বাউতিল ইন্ন আল বাউতুলা কানাজা দেশের অবস্থা পরিবর্তন হয়েছে দেশের এই অবস্থান আজকে পরিবর্তন হওয়ার কারণে আগামীতে এক একটা করে ধরা শুরু হয়েছে সবগুলো মুনাফিকগুলো ধরা খাবে এবং কবর পূজারি মাজার পূজারি এই এই কি বলে এটাকে যারা শিরিক দেশে কায়েম করতে চেয়েছিল এই ভন্ডগুলো আস্তে আস্তে ধরা খাবে এই তো শুরু হলো কেবলমাত্র তাহিরির মাধ্যমে খেলা শুরু হয়ে গেছে এই খেলা কত আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে তবে খেলা এটা যতদিন পর্যন্ত এই দেশে বেদাত এই দেশে এই মাজার পূজারী এই দেশে ভন্ড সিন্নি খুঁজ যতদিন আছে এদেরকে ধরার জন্য আমরা চাররা হক্কানি আলেমদেরকে সৈরা জেল জুলুম দিয়ে নির্যাতন করেছে তাদের বিপক্ষে সারাটা জীবন এই ষোলো বছর এই তাহারি কথা বলছে মজলুম আলেমদের বিরুদ্ধে সৈরাচারের পক্ষে এই তাহারি সৈরাচারের পক্ষ নিয়া। মানে সৈরাচারের এমন পক্ষ নিয়েছে যে মানে পাঁচটা গোলাম যদি বলা যায় যে যেভাবে বললে তারা খুশি হবে এই মিষ্টি মিষ্টি কথা বলে জালেমদের পক্ষে কথা বলেছে এবং মজলুম আলেমদের বিরুদ্ধে কথা বলেছে কোরআনের পাখিদের বিরুদ্ধে কথা বলেছে আজ হ্যাঁ আজ আমি কথা বলার কারণে তাদের সাঙ্গ পাঙ্গরা একটু রাগ হবে একটু কষ্ট পাবে কষ্ট পাক একটু কষ্ট পাবে এই সময়টা সেই কথাটা তাহারি হয়তো চিন্তা করে নাই সে হয়তো এমনটা ভেবেছিল যে শৈল চতুর্ধে একচল্লিশ সাল পর্যন্ত থাকবে আজকে আমি সৈরা চাচার যেহেতু আছে তার পক্ষে তো অলরেডি মোটামুটি ভালোই মোটামুটি যেখানেই যাই টাকলা মুরাদ যে একটা আছে না ওই জামালপুর ওই টাকলা মুরাদের সাথে তো মোটামুটি ভালোই পীড়িত এখন ওই পীড়িত তো ছুটছে এখন কই আছে টাকলা মুরাদ তারপরে ওই যে কি বলে এটাকে ডিবি হারুন এরপরে আরো যেই কিছু আওয়ামী লীগের পাঁচটা গোলাম গুলা ছিল এরা কোথায় এরাও শেষ এবং এদের পাঁচটা গোলামই যারা করছিল এরাও এখন ধরা খাবে তাই এবার তায়েরীকে গ্রেফতার করা হচ্ছে তাহলে আমি একটা কথা শেষে বলতে চাই যে সে এত ভালো মানুষ সে বলেছিল যারা ভালো মানুষ তাদেরকে পুলিশ ধরবে কেন যেরকম আমি তায়ের আমি খুব ভালো আমাকে পুলিশ পাহারা দিবে তাহলে পাহারা দেওয়ার জন্য পুলিশ আসে না কেন বরং পুলিশ দেখে এত ভয় কেন তো ভয় ভালো মানুষকে পুলিশ দিকে দৌড়ায় যাই হোক অবশ্য এটাই প্রমাণ হলো যে দিন একরকম থাকে না এতদিন ইসলাম বিরুদ্ধে কাজ করে হকানি আলেমদেরকে ধরা হয়েছিল এখন ইসলাম আমি এখন ইসলাম যারা মেনে নিয়েছে হ্যাঁ ইসলামী আন্দোলন কর্মীদের হাতে এখন আলহামদুলিল্লাহ দেশ এখন আর পালাবার সুযোগ নাই কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ এই জন্য খুব সাবধানে কথা বলা দরকার আমাদের কখনো জালেমের পক্ষ আমাদের নেওয়া যাবে না এই তাহারি থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে এই তাহারি এক সময় হকানি আলেমদের বিরুদ্ধে কথা বলেছে আল্লাহ মাসিদ রহমতুল্লাহ থেকে নিয়ে প্রত্যেকটা আলেম যারা জেল জুলুম যারা সহ্য করেছে তাদের বিরুদ্ধে কথা বলেছে আজ সময় এসেছে আজ এই দেশের সুন্দর দিন এসেছে আজ কোথায় যাবে সে আজ যাওয়ার মতো জায়গা নাই এই জন্য আমি বলতে চাই যে যারা হকের পক্ষে থাকবে সত্যের পক্ষে থাকবে কিছুদিন তারা কষ্টে থাকলেও এক সময় না এক সময় তাদের বিজয় আসবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকেই যেন এই দেশে সত্যের পক্ষে কোরআনের পক্ষে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করেন আমিন আসসালাম আলাইকুম বারাকাতুহু